রাজ্য সরকারের অন্তর্গত দশ কোটি ষাট লক্ষ ডিজিটাল রেশন কার্ড ছিল আগে, কিন্তু আধার যুক্ত শুরু হওয়ার পর থেকে বা বায়োমেট্রিক পদ্ধতি চালু হওয়ার পর থেকে রেশন কার্ডের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। বর্তমানে রেশন কার্ডে গ্রাহকদের সংখ্যা ন কোটি বারো লক্ষ। বাকি কার্ডগুলি দীর্ঘদিন ধরে অবহেলিত থাকায় রাজ্য সরকার সেই সমস্ত কার্ডগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় চার বছর হয়ে গেছে এই কার্ডগুলি বন্ধ হয়ে রয়েছে, যার ফলে রাজ্য সরকার খাদ্য বণ্টনের তহবিল অনেকটা স্থির পেয়েছে। রাজ্য সরকারের এই পন্থা ধরে হাঁটতে চলছে কেন্দ্রীয় সরকার। হ্যাঁ, যেমন কি আপনারা জানলেন নেই, আগে ছিল দশ কোটি ষাট লক্ষ রেশন কার্ড, কিন্তু বর্তমানে রয়েছে ন কোটি বারো লক্ষ। তাহলে এত কার্ড কোথায় গেল এবং কেন বন্ধ হলো? এরা কি কোনো ব্যক্তি নেই চালু করার জন্য? তাহলে কেন বন্ধ হলো এবং কী কারণে বন্ধ হলো, বা আপনার কি বন্ধ হবে নাকি আপনারটা হবে না, তাই জানতে ভিডিওটি পুরো দেখবেন এবং কেন বা এর বন্ধ হলো তাই আমি ভিডিওতে সব জানাবো, ভিডিওটি টেনে দেখবেন না। ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিওতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে এটা শুরু করি। পশ্চিমবঙ্গের খাদ্যসাথী প্রকল্পের আওতায় ডিজিটাল রেশন কার্ড থাকার ফলে বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন সাধারণ মানুষ। কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের বিভিন্ন রাজ্য জুড়ে এই রেশন বণ্টন ব্যবস্থা নিয়ে কেন্দ্রের সাথে রাজ্যগুলির মতবিরোধ রয়েছে। এবার কেন্দ্র সরকার খাদ্য মন্ত্রকের পক্ষ থেকে রাজ্যগুলির উদ্দেশ্যে বেশ কিছু বিধিনিষেধ চালু করার আহ্বান জানানো হয়েছে। কেন্দ্র সরকারের বিভিন্ন প্রস্তাবের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার অনেকগুলি প্রস্তাব আপত্তি জানালেও রেশন কার্ড বন্ধ করে রাখার ব্যাপারটিতে একমত হয়েছে। আর এই মতামত লিখিতভাবে কেন্দ্রকে জানানো হয়েছে। এবার জানবো ব্লক হওয়া বা বন্ধ হওয়া কার্ড আবার কীভাবে চালু হবে। হ্যাঁ, অনেকেরই আছেন যাদের হয়তো রেশন কার্ডগুলো বন্ধ বা ব্লক হয়ে রয়েছে, তারা কী হবে সেই কার্ডগুলো পুনরায় আবার চালু করবেন এবং কীভাবে সেই কার্ড দিয়ে আপনারা পুনরায় রেশন তুলবেন। কেন্দ্র সরকার রেশন ব্যবস্থা নিয়ে যে প্রস্তাবগুলি রাজ্যগুলিকে পাঠিয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রস্তাব হলো, যে সমস্ত উপভোক্তা ছ মাস ধরে রেশন সামগ্রী তুলবে না তাদের কার্ড বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, অনেকে আছে যারা ছ মাস ধরে কিন্তু রেশন সামগ্রী আপনারা তুলেননি, তাই কিন্তু আপনার কার্ডটা বন্ধ করে দেওয়া হয়েছে সরকার পক্ষ থেকে। বন্ধ করার পর তিন মাস সময় দিতে হবে। ওই সময়ের মধ্যে গ্রাহকরা যদি ই কেওয়াইসি করে রেশন কার্ড চালু করতে চান তাহলে চালু করতে পারবে। হ্যাঁ, সে রেশন কিন্তু আবার পেয়ে গেলেন।
যে কার্ড বন্ধ হয়েছে আপনারা তিন মাসের মধ্যে আপনারা এই কাজটা করে নিন, ই কেওয়াইসি করে নিন, তাহলে আপনার কার্ডটা কিন্তু পুনরায় আবার চালু হবে এবং আপনি আবার বিনামূল্যে রেশন পাবেন। তিন মাস কিন্তু সময় দেওয়া হয়েছে, এবং যদি না করেন তাহলে আপনি আর কার্ডটা চালু করতে পারবেনই না, আপনার কার্ড আর পুনরায় আর আপনি রেশন পাবেন না সেই কার্ড দিয়ে। তাহলে কার্ড বন্ধ হয়েছে, আপনার তিন মাস সময় পাবেন, সেই তিন মাসের মধ্যে আপনার ই কেওয়াইসি করে নিন এবং আধার লিঙ্ক করে নিন, তাহলে আপনি আবার পুনরায় কিন্তু রেশন পাবেন, অন্যথা আর কিন্তু কার্ডটা চালু হবে না এবং আপনি রেশন পাবেন না। দু হাজার একুশ সাল রাজ্যের খাদ্য দপ্তর রেশন কার্ড ব্লক করার ব্যবস্থাটি শুরু করে, যার ফলে কয়েক মাসের মধ্যে দেড় কোটি রেশন কার্ড ব্লক করা হয়েছে। হ্যাঁ, এটা চালু হয়েছে দু হাজার একুশ সালে এই নিয়মটা রাখা হয়েছে, যার কারণে কিন্তু এই কয়েক মাসের মধ্যে এই দেড় কোটি লক্ষ রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, কারণ তারা রেশন তুলে নিই না, যার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। তাই আমি আপনাকে বলবো, আপনি রেশন না তুললে আপনি বারবার রেশন তুলুন, প্রতি মাসে রেশন তুলবেন। দু মাস খাদ্য সামগ্রী না নিলে কার্ড বন্ধ হবে। হ্যাঁ, অনেকেই আছেন যে কামের চক্করে তারা এক মাস রেশন তুলতে দিতে পারেননি, কিন্তু দুপুরে যখন না যান তাহলে কিন্তু আপনার কার্ডটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। রাজ্য সরকার চব্বিশ সালে আগস্ট মাসে একটি পিডিএফ কন্ট্রোল অর্ডার কার্যকর করেছেন। সেখানে সরাসরি বলা হয়েছে, কোনো গ্রাহক যদি দু মাস ধরে রেশন না তুলে তাহলে তার কার্ডটি বাতিল বা বন্ধ করা হবে। এরপর ছ মাসের মধ্যে উপভোক্তা যদি কার্ডটি চালু না করে তাহলে কার্ডটি পুরোপুরিভাবে বাতিল করা হবে। হ্যাঁ, যা দু মাস ধরে রেশন তুলবেন না তার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং আপনার সার্চ টাইম পাবেন ছ মাস। ছ মাসের মধ্যে আপনারা যদি এই কাজটা করেন তাহলে আপনার পুনরায় কিন্তু কার্ডটা চালু করতে পারবেন, অন্যথা কার্ডটা চালু করতে পারবেন না। রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু জানিয়েছেন, রেশন কার্ড ব্লক করার বিষয়টি সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করা দরকার। হ্যাঁ, ইনি এটাই বলছেন যে প্রত্যেকজনের এটা জানা দরকার যে আপনি দু মাস না তুললে এটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং যারা ছ মাস রেশন তুলেননি তারাকে টাইম দেওয়া হবে তিন মাস। তাহলে এই তিন মাসে যদি এই কাজটা না করেন তাহলে আপনারা রেশন পাবেন, এটা কিন্তু প্রত্যেক জানা দরকার, এটা কিন্তু বিশ্বম্বর বসু জানাচ্ছেন। কার্ড ব্লক করার বিষয়ে গ্রাহকদের সরাসরি না জানিয়ে ব্লক করলে অনেক উপযুক্ত বা ন্যায্য গ্রাহক খাদ্য থেকে বঞ্চিত হবে। হ্যাঁ, এবার মনে করেন অনেকে আছেন যারা এটা জানেনই না যে রেশনটা তুললে কার্ডটা বন্ধ হয়ে যাবে, তারা এটা ভাববে যে রেশনটা তুললে আমার পরের মাসে রেশনটা নেব, তাই জানেন যে দু মাস রেশন তুলে কার্ড বন্ধ হয়ে যাবে। তাই এটাই বলছেন যে প্রতিদিন এটা জানা দরকার যে দু মাস না তুললে কার্ডটা আপনার বন্ধ হয়ে যাবে। এবং এদের কার্ডটা বন্ধ হয়েছে, ব্লক হয়েছে, তাদের কাছে রয়েছে মাত্র তিনটে মাস, মানে তিন মাসের মধ্যে কাজটা না করেন তাহলে আপনি আর রেশন পাবেন না, কার্ড কিন্তু পুনরায় বাতিল করে দেওয়া হবে। এবং অনেকেই আছেন যারা এখন তো রেশন কার্ডে আধার লিঙ্ক করেননি বা কেওয়াইসি আপডেট করেননি, তাই প্রত্যেক বলবো আপনারা এই কাজটা করে নিন। যদি করতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তাহলে কীভাবে রেশন কার্ডে আধার লিঙ্ক করতে হয় বা কেওয়াইসি আপডেট করতে হয়। আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো এবং কীভাবে বাড়িতে বসে বা অনলাইন মাধ্যমে আর করতে পারবেন। যেটা পারবে না অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন দাদা আমরা এটা কীভাবে করবো, আমি অবশ্যই এই নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের সলিউশন দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। এর মধ্যে ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।